বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হতে চলেছে। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের তার মেয়াদ শেষ হচ্ছে, আর এই নিয়ে শুরু হয়েছে জল্পনা, কি হবে তার পরবর্তী পদক্ষেপ। নতুন সরকারের তারেক রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি আসার কথা। অনেকের প্রশ্ন, দেশের এই নতুন রাজনৈতিক অবস্থায় কি ইউনূসকে দেখা যাবে কোনো সাংবিধানিক পদে? ঘনিষ্ঠ মহল জানিয়েছে, এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। অন্যদিকে ইউনূসের প্রেস সচিব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, রাজনীতিতে তার আগ্রহ একদমই শূন্য। দায়িত্ব হস্তান্তরের পর তিনি আবারও ফিরে যাবেন সমাজসেবামূলক কাজে এবং উদ্ভাবনী প্রকল্প, মানব কল্যাণমূলক কর্মকাণ্ডে। এটাই তার মূল উদ্দেশ্য। তাহলে কি রাজনৈতিক জল্পনা শুধুই অনুমান, নাকি দেশের প্রেক্ষাপটে কোনো গুরুত্বপূর্ণ সাংবিধানিক ভূমিকা নেবেন yunus? সকলের দৃষ্টি এখন সেখানেই। সামাজিক উন্নয়ন ও মানব কল্যাণে তার অবদান এখন অনন্য, আর এই অভিজ্ঞতা হয়তো আগামী দিনে বাংলাদেশকে নতুন দিক নির্দেশ দিতে পারে।